হরে কৃষ্ণা, আমি মিত্রবিন্দ ভট্টাচার্য, আমি কলকাতার বারাসাত থেকে এসেছি। আমি 2 বছর বয়স থেকে নবদ্বীপ মন্ডল পরিক্রমা করছি। এখানে থাকলে অনেক ভক্তদের সঙ্গ একসাথে পাওয়া যায় এবং ধামের মাহাত্ম্য মহারাজরা খুব ভালোভাবে বুঝিয়ে দেন। আমি চাইবো আপনারাও আসুন এবং এই আনন্দ উপভোগ করুন।
আপনি নিশ্চিত রূপে গৌর প্রেম লাভ করতে পারবেন। গৌরাঙ্গা গৌরাঙ্গা।
আপনারা সকলে নামহট্ট নিউজে চোখ রাখুন এবং নামহট্ট নিউজ দর্শন করুন। এই অনুষ্ঠান সম্পূর্ণ আপনি ঘরে বসে এই পরিক্রমার ফল লাভ করতে পারবেন। হরে কৃষ্ণা।
আজকে আমরা এখান থেকে রাজাপুর সীমান্ত দ্বীপ থেকে বের হয়ে সরস্বতী নদী পার হয়ে আমরা চলে যাব সুবর্ণ বিহারে। সুবর্ণ বিহার, সেখানে সুবর্ণ সেনের রাজধানী ছিল সত্যযুগে। সেখানে দর্শন করে আমরা ওখান থেকে ব্রেকফাস্টের পরে পঞ্চানন তলা নৃসিংহ পল্লী হয়ে আমরা আজকে ঘোড়ামারা মাঠে সেখানে থাকব। এইভাবে আমাদের সারাদিন গোদ্রুম দ্বীপে আমরা ভ্রমণ করব। গোদ্রুম দ্বীপে ভ্রমণ করে কীর্তন করব। হরি বল, হরে কৃষ্ণ।
গৌর শবদ গৌর সম্পদ যাহার হৃদয়ে জাগে। আর গৌর শবদ গৌর সম্পদ যাহার হৃদয়ে জাগে। নর হরিদাস তার দাসের দাস, নর হরিদাস, নর হরিদাস তার দাসের দাস, নর হরিদাস চরণে শরণ মাগে, চরণে শরণ মাগে।
এখন আমরা জলঙ্গির পাড়ে রয়েছি। সকলে অনেক উৎসাহ নিয়ে এই জলঙ্গিতে গৌরনিতাই সহকারে কীর্তন সহকারে উঠছেন। পার হওয়ার জন্য মনে হয় যেন সকলে ভবসাগর পাড়ি দেওয়ার জন্য চলছেন। সামনে আমাদের রয়েছে সুবর্ণ বিহার, সেখানে গুরু পূজা হবে, কথা হবে, সুবর্ণ সেন রাজার কিংডম। সেখান থেকে আমরা পঞ্চাননতলায় যাব, পঞ্চানন তলা থেকে আমরা যাব নৃসিংহ পল্লী, ভগবান নৃসিংহদেবকে দর্শন করে অবশেষে আমরা সকলে গিয়ে আজকে ঘোড়ামারা মাঠে রাত্রি যাপন করব। নিতাই গৌর প্রেমানন্দে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণা।
গৌর বলিয়া যাউক জীব, কিছু না চাইব আর, কিছু না চাইব আর। মনরে কহনা গৌর কথা, নয়নে গৌর স্বপনে গৌর, গৌর নয়নে তারার গৌর, আর গৌর গমন গৌর গঠন গৌর মুখের হাসি, গৌর প্রীতি গৌর মূরতি গৌর গৌর প্রীতি গৌর মূরতি গৌর হিয়ার লপতি হিয়ার রহিল পতি। মনরে কহনা গৌর কথা, মন গৌর ধরম গৌর করম গৌর বেদের সার। ও গৌর ধর্ম গৌর করম গৌর বেদের সার।
হরে কৃষ্ণ। এখন আমরা সুবর্ণ বিহার চলে এসেছি, এটা গোদ্রুম দ্বীপে। এখন এখানে হরিকথা বলবেন আমাদের শ্রীপাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু এসছেন এবং শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ এসছেন। ওনারা এই ধামের মাহাত্ম্য এবং সুবর্ণ সেন রাজা এইসব সম্বন্ধে ওনারা বিস্তারিত আলোচনা করবেন, আপনারা সকলে শ্রবণ করবেন।
যখন জগন্নাথ মন্দির থেকে জলঙ্গী নদী পার হয়ে এই পারে এলেন, তখন আপনারা গোদ্রুম দ্বীপে প্রবেশ করলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি। আজকে সারাদিন এই গোদ্রুম দ্বীপ ভ্রমণ করে আপনারা ঘোড়ামারা মাঠে থাকবেন। কালকে প্রসাদ অবধি, সকালবেলা প্রসাদ অবধি এই গোদ্রুম দ্বীপ, তারপরে মধ্যদ্বীপে প্রবেশ করবেন। তা এই গোদ্রুম দ্বীপ হচ্ছে কি? কীর্তনাখ্য ভক্তির পাদপীঠ, বুঝতে পারছেন? কীর্তন, সেই জন্য এখানে বেশি করে কীর্তন করতে হয়। হরে কৃষ্ণ। আর এখন আপনারা যেখানে এসে উপস্থিত হয়েছেন এই স্থানের নাম হচ্ছে সুবর্ণ বিহার। এই যে স্থানটা, আচ্ছা, এই স্থানটা এরকম পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ যখন তিনি গৌড়ীয় মঠ স্থাপনা করলেন, চৈতন্য মঠ মায়াপুরে, তখন এই স্থানটা চারিদিকে একটা উঁচু ঢিপি ছিল, আর চারিদিকে শুধু কি গাছ ছিল? কেয়া কাটা গাছ, কেয়া গাছের বন ছিল। তখন তিনি এই জায়গাটা বুঝতে পারলেন এই হচ্ছে সুবর্ণ সেনের রাজধানী এখানে ছিল। মহাপুরুষ স্বয়ং এখানে এসে নৃত্য কীর্তন করেছে, হঠাৎ আবির্ভূত হয়েছে। তখন এই জায়গার মালিক যে কে আছে তার সাথে দেখা করে বলেন, আমার এই জায়গাটা প্রয়োজন আছে, আমি এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির নির্মাণ করবো, এই জায়গাটা আমাকে দেন। তখন সেই জায়গার মালিক বলল, আরে এই জায়গাটা কেন নেবেন, এই জায়গাটা ভালো না, শিয়াল সাপ তারা এখানে বাস করবে, আমার আরো অনেক ভালো ভালো জায়গা আছে, আমি সেটা দেব। প্রভুপাদ বলে, না, আমার এই জায়গাটারই দরকার, এইটাই আমাকে দেন। তখন উনি দিয়ে দিলেন লিখে কাগজপত্র করে চারিদিকে অনেক জায়গা। আর তখন সেই কেয়া বাগান উঠাইয়ে উপরে ফেলা হলো, আগুনে রোদ্রে শুকাইয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, শিয়াল সাপ সব এখান থেকে পালিয়ে গেল। তারপর যখন এখানে মন্দির করবার জন্য খোঁড়াখুড়ি করা হলো, তখন সুবর্ণ সেনের যে রাজধানী ছিল, যে লোহার পিলার ইত্যাদি এখানে পাওয়া গেল। এই যে তুলসী বেদিতে আছে, গৌরাঙ্গ মহাপ্রভু আছে, তার পিছনে ওই নিদর্শন পাথরগুলো এখনো রাখা আছে, আপনারা দেখতে পারেন, অনেকে দেখেছেন, ওইখানে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরি বল বল হরি।
গৌর চরণে গৌরামা পতিত পাবন গৌরা গৌরামা গৌর চরণে পরাণ সপিনু গৌর চরণে বাজা গৌর চরণে পরাণ সপিনু গৌর গৌর করিবেন পার, গৌর করিবেন পার। মনরে গৌর শবদ গৌর সম্পদ যাহার হৃদয়ে জাগে। আর গৌর শবদ গৌর সম্পদ যাহার হৃদয়ে জাগে। নর হরিদাস তার দাসের দাস, নর হরিদাস, নর হরিদাস তার দাসের দাস, নর হরিদাস চরণে শরণ মাগে, চরণে শরণ মাগে।
আমরা পঞ্চানন তলায় বটগাছের নিচে বসে কথা বলি, তারপরে নৃসিংহপল্লী যাই। তো নৃসিংহপল্লীতে প্রতি বছর সেখানে হরিনাম কীর্তনের আসর বসে, সেখানে বসে কথা বলা যায় না, তাই প্রতি বছরই পঞ্চানন তলায় কথা হয়। তো এই বছর পঞ্চানন তলা রেলওয়ে কোম্পানি একবারে ব্রেকেট দিয়ে দিয়েছে, এখন ঢোকা যায় না, তাই এই মাঠে আমরা বসেছি এবং এইখানে বসেই নৃসিংহদেবের কথা শুনবো, তারপরে এখান দিয়ে হাঁটতে হাঁটতে নৃসিংহপল্লী চলে যাব। কেমন? ঠিক আছে, হরে কৃষ্ণ। সবাই শুনতে পাচ্ছেন তো কথা? তাই আপনারা এখন এখান থেকে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে নৃসিংহপল্লী যাবেন, নৃসিংহদেবকে দর্শন করে তার কাছে আমাদের দুষ্ট হৃদয়ে যত অভদ্র ভাব আছে, প্রতিষ্ঠা খুঁটিনাটি, সেগুলো যাতে দূর হয়ে যায়, ভক্তি বিঘ্ন বিনাশ হয়, আমরা যেন ভগবানের পরম ভক্ত হতে পারি, প্রেম ভক্তি প্রাপ্ত হতে পারি। তাই বল সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
শিবের শক্তিতে ওই শ্রীহরি সংহার করা সম্ভব নয়। তাহলে কার কার তপস্যা আমি করব?
হ্যাঁ, শিবকে যিনি সৃষ্টি করেছেন চতুর্মুখ, আমি ব্রহ্মার তপস্যা করব। ব্রহ্মার বলে বলিয়ান হয়ে ওই আমাদের অসুর কুলের চিরশত্রু শ্রীহরিকে আমি সংহার করব। কিন্তু তপস্যা এখানে করব না, তপস্যা আমাকে হিমালয়ে যেতে হবে। গন্ধমার্ধ পর্বতে গিয়ে আমাকে তপস্যা করতে হবে। আমি এখন চললাম গন্ধমাধব পর্বতে।
গৌরের নাম আমি আর ধাম, প্রীতি মূরতি দাতার। গৌরের নাম মনরে কহনা গৌর কথা মন। আমার শয়নে গৌর, স্বপনে গৌর, গৌর নয়নের তারা। আমার জীবনে গৌরামা, গৌরামা, প্রাণ গৌরামা, জীবনে গৌর, মরণে গৌর, জীবনে জীবনে গৌর, মরণে গৌর, জীবনে গৌর গলার হার, গৌর গলার হার।
প্রণাম। তো নবদ্বীপ পরিক্রমা করে আমার খুব ভালো লাগছে। আমি প্রথমবার নবদ্বীপ পরিক্রমা করতে এসেছি, আমি ভাবতে পারিনি যে এতটা আনন্দ হবে। আপনারা যারা নবদ্বীপ পরিক্রমা করেননি অবশ্যই নবদ্বীপ পরিক্রমা করার চেষ্টা করুন, কারণ নবদ্বীপ পরিক্রমাতে যে এতটাই আনন্দ আমি কখনো স্বপ্নেই ভাবতে পারিনি। আমার তো খুবই ভালো লাগছে। তো সবাই নবদ্বীপ পরিক্রমা করার চেষ্টা করো। হরি বল, হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণা। আমি প্রথমবারই নবদ্বীপ মন্ডল পরিক্রমা করছি, আর এখানে এসে আমার খুবই আনন্দ লাভ হচ্ছে। এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, বিভিন্ন জেলা থেকে এখানে ভক্তরা এসে জমা হয়েছে। গতকাল রাতে আমরা রাজাপুর মন্দিরে ছিলাম, আর আজকে নৃসিংহপল্লী যাচ্ছি। আর আমার অনুরোধ, সবাই যেন এখানে নবদ্বীপ মন্ডল পরিক্রমা করতে আসে, এখানে এসে আনন্দ লাভ করে। হরে কৃষ্ণা।
আমরা খুবই আনন্দিত এবং অতি গর্বিত যে শ্রীল প্রভুপাদের বিশেষ কৃপাতে যে চৈতন্য মহাপ্রভুর যে প্রেম, শ্রী রাধারানীর প্রেম, গুপ্ত বৃন্দাবন শ্রী নবদ্বীপ ধামে আমরা এসে এত সুন্দর পরিক্রমা।
তো সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা নবদ্বীপ ধাম পরিক্রমার দ্বিতীয় দিবসে নামহট্ট ক গ্রুপ নিত্যানন্দ গ্রুপের পরিক্রমা ইতিমধ্যে আজকের মতো প্রায় শেষ হতে চলেছে। আজ মর্নিংয়ে আমরা জগন্নাথ মন্দির ছিলাম, সীমন্ত দ্বীপ, সেখান থেকে আমরা গোদ্রুম দ্বীপে প্রবেশ করি সরস্বতী ক্রস করে, এবং আমরা সর্বপ্রথমে কীর্তন সহকারে আমরা যাই সুবর্ণ বিহার, সুবর্ণ সেন রাজার যে কিংডম আছে সেখানে পরম পূজ্য শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ খুব সুন্দর লীলা কথা বর্ণন করেন। সেখান থেকে আমরা যাই পঞ্চানন তলা, সেখানেও পঞ্চাননতলার কথা হয় এবং নৃসিংহপল্লী অর্থাৎ দেবপল্লীর কথা হয়। সেখান থেকে আমরা নৃসিংহদেব ভগবানকে দর্শন করি। দর্শন করে আমরা এখন ঘোড়ামারা মাঠে পৌঁছি। আজকে আমাদের এখানেই বিকেল 4টা থেকে প্রোগ্রাম হবে, কথা কীর্তন, সন্ধ্যারতি, রাত্র 9টা অবধি কন্টিনিউ প্রোগ্রাম, সমস্ত প্রোগ্রাম কন্টিনিউ চলবে। তা আমরা সমস্ত ভক্তবৃন্দদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে আমাদের এই নামহট্ট নিউজের দৃষ্টি রাখুন, আমাদের প্রোগ্রাম কন্টিনিউ দর্শন করুন। যারা আপনারা ঘরে রয়েছেন, ঘরে থেকেও আপনারা এই পরিক্রমার লাভ উঠান। হরে।